আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাসায় তৈরি করছি ইলিশ মাছ, হাত পুড়িয়ে, তাও আবার কোনো আফসোস নেই, অকল্পনীয় স্বাদ। কেউ হাসিবেন না, বারবার হাত পানিতে ভিজাচ্ছি, খুব জ্বলছে। ভিডিওটা সম্পূর্ণ দেখেন আর তৈরি করে খেন, তারপরে আমার কথা মনে পড়বে। কাঁচকলা দিয়ে ইলিশ মাছ তৈরি করলাম, রেসিপিটা শেয়ার করি। এই যে প্রথমে কাঁচকলা দুই ভাগ করে নিলাম, দুইটা আলু অ্যাড করলাম, সামান্য পরিমাণ লবণ দিয়ে পানিতে প্রেসার কুকারে সেদ্ধ করতে বসালাম। আর এখানে দিলাম আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ওটা হচ্ছে আদা রসুনের পেস্ট, আর এটা হচ্ছে জিরার গুঁড়া। তো এটা সামান্য পানি দিয়ে আমি গুলিয়ে নিলাম ভালো করে। এদিকে আমাদের কাঁচকলা সিদ্ধ হয়ে গেছে। কাঁচকলা এখন এই যে খোসা ছাড়িয়ে ফেলছি, এখনো আমি হাত পুড়িয়ে ফেলছি, 3-4 বার হাত পুড়াইছি আজকে। তো এই যে কাঁচা মরিচ দিয়ে আর জিরার গুঁড়া দিয়ে লবণ দিয়ে কাঁচকলাটা ভালোভাবে মাখিয়ে নিলাম হলুদের গুঁড়া দিয়ে, আর এই টোসের গুঁড়া অ্যাড করে দিলাম। চাউলের গুঁড়া দিয়ে মাখালেও হবে, কিন্তু আমার বাসায় চাউলের গুঁড়া নাই। তো এই যে একটু গোল গোল শেপ করে ছিদ্র করে দিলাম, কেউ হাসিবেন না প্লিজ। চেষ্টা করেছি, সুন্দর হয়েছে, তারপরেও আমার কাছে মনে এই প্রথমবার করলাম। তো এই যে ফ্রাই করে নিছি তেলে হালকা আছে। এখন মূল রান্নায় চলে আসলাম। পেঁয়াজ দিয়ে দিলাম তেলে, তারপর গুলানো মশলা অ্যাড করে দিলাম, কিছু পরিমাণ টমেটো অ্যাড করে দিলাম, ভালোভাবে কষালাম, স্বাদ মতো লবণ অ্যাড করলাম, সামান্য পরিমাণ পানি দিলাম, সামান্য পরিমাণ হলুদ অ্যাড করলাম, ভালোভাবে কষিয়ে নিলাম। তারপরে ওই যে ভাজা ইলিশ মাছগুলা এক এক করে ছেড়ে দিব। আর একটু পানি অ্যাড করে নিলাম, পানিটা একটু কম হয়ে গেছিল, এদিকে শুকাই যাচ্ছে। তারপরে আবার একটু ভালো নাড়াচাড়া করলাম, যেভাবে আর কি আমরা মাছ ভুনা করি সেভাবেই। তো এই যে মাছগুলা ছিটিয়ে দিলাম মশলার ভিতরে। মাছগুলা একটু উল্টা পাল্টা করে নেড়ে দিচ্ছি যেন মশলা দুই পাশে পৌঁছে যায়। মাছগুলা দেখতে কেমন হয়েছে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, যেহেতু আমি প্রথম তৈরি করছি। আর এর ভিতরে এমন একটা জিনিস অ্যাড করব, সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এখন এই যে এটা হচ্ছে একটা আমড়ার পেস্ট করে রাখছি, তো দিব। আগে একটা মাছ সেরে রাখছিলাম, খেয়ে নিচ্ছি, একটাও কাটা নেই। এই যে আমড়ার পেস্টগুলো এখন দিয়ে দিলাম। এই আমড়ার পেস্টের জন্য কিন্তু অনেক টেস্টি হয়েছে খেতে। আমড়ার পেস্টটা হচ্ছে অপশনাল, আর যেহেতু এখন আমড়ার সিজন, কম বেশি আমড়া কিন্তু সবার ঘরে থাকে। তো এই যে এখন হচ্ছে আমি কিছু গরম মশলা ছিটিয়ে দিলাম ইলিশ মাছের উপরে। এখনই নামিয়ে ফেলবো আর খেতে বসলাম। খেতে যে কি টেস্ট, যারা এখনো খাননি অবশ্যই ট্রাই করবেন। আজকের ভিডিওটা একটু বড় তৈরি করছি, আমার ফুপু বলছে ভিডিও ছোট বানালে তার নাকি দেখতে ভালো লাগে না। অনেকে রান্নার ভিডিও দিতে বলে, সে কারণে দিই। আমি তো ভালো রান্না করতে পারি না, যেমন পারি তেমন দিই। তো আপনারা যারা এখনো খাননি অবশ্যই কাঁচকলা দিয়ে ইলিশ মাছ তৈরি করে খাবেন। আল্লাহ হাফেজ।